এবছর দুর্গাপুজোর আগেই কলকাতা, রাজপুর সোনারপুর ও বারুইপুরের বাসিন্দারা পেতে চলেছে পানীয় জল। ভূতঘাট থেকে 185 মিলিয়ন লিটার জল তুলে সেই জলকে পরিশোধন করে পৌঁছে দেওয়া হবে বাড়ি বাড়ি। বহুদিনে এই প্রতীক্ষা অবসান হতে চলেছে এই জলের মাধ্যমে।
हो गया।
এই যে ভূতঘাটের জেটি, এখান থেকে জল সোজা চলে যাচ্ছে গড়িয়া। গড়িয়া থেকে সেই জল ভাগ হয়ে যাচ্ছে দুটোতে। একটা লাইন চলে যাচ্ছে রাজপুর সোনারপুর পৌরসভায়, আর একটা যাচ্ছে গড়িয়া কেএমসির জন্য। রাজপুর সোনারপুর পৌরসভা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে এই পরিশোধিত জল। অম্রুত প্রকল্পের কাজ শুরু হয়েছে 2015 সালে। মাঝে কিছুদিন অবশ্য এই কাজ বন্ধ ছিল, এখন সেই কাজ শেষ পর্যায়ে চলছে। আশা করা যাচ্ছে এবছর পুজোর আগেই গঙ্গার জল পরিশোধিত হয়ে পাইপলাইনের মাধ্যমে পৌঁছে যাবে বাড়ি বাড়ি। বর্তমানে এই পৌরসভা মানুষের নির্ভর করতে হয় ভূগর্ভস্থ জলে। এই মাটির নিচের জলের স্তর আস্তে আস্তে কমতে শুরু করেছে। ভবিষ্যতে জল সংকটের সমস্যা হতে পারে। গার্ডেন রিচ ভূতঘাটে যে ইনটেক জেটি করা হয়েছে, সেই ইনটেক জেটিতে গঙ্গা জল তোলার জন্য ব্যবস্থা করা হয়েছে 7টি উচ্চ ক্ষমতাসম্পন্ন পাম্প। এই 7টি উচ্চ ক্ষমতাসম্পন্ন পাম্পের মধ্যে 4টি পাম্প সবসময় কাজ করবে, আর বাকি 3টি যে পাম্প রয়েছে সেগুলো আপৎকালীনের জন্য। ভূতঘাট থেকে চেতলা হয়ে কখনো মাটির নিচ দিয়ে আর কখনো বা আদি গঙ্গার উপর দিয়ে পিলারের মাধ্যমে এই পাইপলাইন চলে আসবে গড়িয়া পর্যন্ত। গড়িয়া থেকে দুটো লাইন চলে যাবে, একটা হচ্ছে চলে যাবে রাজপুর সোনারপুর পৌরসভা হয়ে বারুইপুরের দিকে, আর একটা লাইন চলে যাবে কলকাতা পৌরসভার দিকে।
এটা কি হচ্ছে, মানে কিভাবে কতদিনে মানুষ জল পাবে, একটু খুলে বলেন পুরো বিষয়টা।
এইটা যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইনটেক জেটি। এইখান থেকে র ওয়াটার তুলে সেটা পাম্প করে আমাদের ওখানে ট্রিটমেন্ট প্ল্যান্টে যাবে। এই দ্বীপ, এই জায়গাটার নাম হচ্ছে ভূতঘাট। গার্ডেন রিচের পাশে, এখানে সাউথ ইস্টার্ন রেলের যে হেডকোয়ার্টার তার পাশেই হচ্ছে ভূতঘাট, এই গঙ্গার ওপরে। এবং এই জেটিটা আমাদের নিজস্ব জেটি। এইখান থেকে প্রায় 17.68 কিলোমিটার রাস্তায় পাইপলাইন বসে গেছে এবং সেটা যাবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটা আমাদের পেয়ারা বাগান সেখানে আছে।
এখান থেকে প্রত্যেকদিন কতটা জল যাবে?
এখান থেকে এখানে মোট আমাদের এখন 7টা পাম্প আছে।
এই নজরুলদা মুখ গাঁট হয়ে যাচ্ছে, নিচু কর, নিচু কর।
7টার মধ্যে অ্যাট এ টাইম চলবে 4টে, 3টে হচ্ছে স্ট্যান্ড বাই থাকবে। তা এই জায়গা থেকে 185 MLD water যাবে। এই 185-র মধ্যে 45 হচ্ছে কেএমসির জন্যে, যেটা মাঝখানে গড়িয়ায় চাউলপট্টি থেকে ডাইভারশন হয়ে যাচ্ছে।
কেএমসি
তারপরে যে রেস্ট 140 থাকবে, সেই 140-এর মধ্যে 16 MLD চলে যাবে বারুইপুর মিউনিসিপ্যালিটিতে, আর 124 MLD জল যাবে রাজপুর সোনারপুরের জন্য। এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে। এবং সবচেয়ে বড় কথা, এই যে জলটা যেটা যাবে, যেটা মানুষ পাবেন, এটা কিন্তু ডে নাইট অল টাইম পেতে পারে। এটার কোনো স্পেসিফিক টাইম থাকবে না, 24/7 যেটা আমরা বলছি।
24/7
এবং এখান থেকে আজকের আমরা এখানে ফাইনাল ভিজিটে এসেছি, এরপরেই হয়তো এটা এর কাজ শেষ হয়ে গেলে এটা তো প্রোটেক্টেড প্লেস হয়ে যাবে। তা সেই জন্য আমরা সরেজমিনে দেখবার জন্য আজকের এখানে সবাই এসেছি। এবং সেই জায়গায় আমরা কিন্তু মানুষকে জল দেওয়ার জন্য বদ্ধপরিকর, এবং আমাদের আশা সব কিছু যেভাবে চলছে তাতে আমরা আশা করছি পুজোর আগেই হয়তো জলটা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আমরা চেষ্টা করব পুজোর আগে, খুব বেশি হলে হয়তো পুজোর পর।
কত টাকা খরচা সব মিলিয়ে হয়েছে?
প্রথম শুরু হয়েছিল 751 কোটি টাকা দিয়ে, পরবর্তীকালে সেটা যখন, এটা 2015 সালের কথা বলছি, 2015-16 আর্থিক বছরে তখন 751 কোটি টাকার প্রিলিমিনারি বাজেট তৈরি হয়েছিল।
বাজেট কত?
পরবর্তীকালে বর্তমানে সেটা 1000 কোটি টাকায় দাঁড়িয়েছে।
কত মানুষ উপকৃত হবেন, মানে কত মানুষ এই জলটা পাবেন?
5.5 লক্ষ আমাদের মিউনিসিপ্যালিটিতে, এরপর ক্যালকাটা কর্পোরেশন আছে, বারুইপুর মিউনিসিপ্যালিটি আছে, এখান থেকে সবাই।
আমাদের মিউনিসিপ্যালিটি, এবারে বাকি ওদের
এই জল কি কিনে নিতে হবে বা পরিমাপ কিছু থাকবে?
পরিমাপ এখনো পর্যন্ত সেই অর্থে যেটা আমাদের গাইডলাইন আছে 135 litre per day per head, 135 litre per day per head.
35 litre per head,
এটা কি কিনতে হবে না
পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আমাদের দিয়েছেন আমরা সেটাই মেনে চলব।
পল্লবদা, টোটাল মোটামুটি কতগুলো ওভারহেড ট্যাঙ্ক হচ্ছে 35টা ওয়ার্ডের মধ্যে?
23টা, 19টা নতুন আর 4টে পুরনো ছিল, সেটাকে আমরা রিনোভেট করেছি।
মোট 19টা নতুন এক্সিস্টিং,
দূরত্ব কত এখান থেকে ওই অবধি?
17.68 বললাম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, তারপর 3টে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার হয়েছে।
তিনটে আমাদের তিনটে ইউজার আছে, একটা আমাদের একটা এক্সিস্টিং আছে আর তিনটে নতুন তৈরি হচ্ছে।
এই নজরুল দাকে একটু ধরো তো,
জলস্তর কমে যাচ্ছে, এই কমে গেছে অলরেডি, আমরা তার ভুক্তভোগী।
কমে গেছে অনেকটা, বলো তো জল জল পাচ্ছি আমরা,
গ্রীষ্মকালে ড্রডাউন হয়ে যায় এবং এটা আনসাইন্টিফিক, সেই জন্যেই কিন্তু আমরা সারফেস ওয়াটার যেটা নিয়ে যাচ্ছি সেই র ওয়াটার ট্রিট করে মানুষের কাছে দেবো, এবং সেই জিনিসটা আমাদের আর করা হবে না। ইন কেস অফ ইমার্জেন্সি আমাদের জায়গাগুলো বন্ধ করে দেওয়া, বন্ধ থাকবে। ইন কেস অফ ইমার্জেন্সি যদি কোনো জায়গায় কোনো জায়গা বিকল হলো তখন সেটা স্ট্যান্ড বাই হিসাবে চালাবো, আদারওয়াইজ সেটা টোটালি বন্ধ থাকবে। আমরা ভূগর্ভস্থ জল আর তুলব না,
মানে আমাদের লক্ষ্য হচ্ছে যত আমরা রাখছি বা যতক্ষণ
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও।
মানে এক্সিস্টিংগুলো?
যে সময়টা আমরা 24/7 ফুল ফ্লেজ চালু হবে, তারপর কিন্তু আমরা এই মাটির তলায় জল তুলতে আমরা দেবো না।
এটা ফুল ফ্লেজেড চালু হয়ে গেলে পারব।
আমরাও তুলব না, কাউ তুলতে দেবো না। এই যে অবৈধ জলের কারখানা, এগুলোকে আমরা কিন্তু সেগুলোকে অ্যাকশন নেবো, আমরা বন্ধ করবো।
আচ্ছা, কিন্তু
হ্যাঁ, সোনারপুরে তো প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে, সেই সব তাদের ক্ষেত্রে।
হ্যাঁ, তারাও তো জল পাবে, তারাও বাল্ক কানেকশন পাবে। সেটা আমাদের স্টেটের পক্ষ থেকে একটা পলিসি তৈরি করা হচ্ছে, সেই পলিসিটা আমাদের কাছে আসলে আমরা সেভাবে ইমপ্লিমেন্ট করবো।
বাল্ক কানেকশনের পলিসি এখনো তৈরি হয়নি।
ভূতঘাট থেকে যে লাইনটা, পাইপ লাইনটা আসছে, সেই লাইনটা কখন মাটির তলা দিয়ে, কখনো আবার মাটির ওপর দিয়ে চলেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি চেতলার লক গেটের সামনে। এখানে একটি মন্দির ও একটি ক্লাব রয়েছে। এই মন্দির আর ক্লাবটাকে অক্ষত রেখে মাটির তলা দিয়ে এই পাইপ লাইনটাকে নিয়ে আসা হচ্ছে। এরপর পাশে যে আদিগঙ্গা দেখা যাচ্ছে, তার উপর পিলার বসিয়ে এই পাইপ লাইনটাকে নিয়ে যাওয়া হবে।
সমস্তটার আন্ডারগ্রাউন্ড করা হয়েছে না বলুন। এখানে এয়ার ভালভ দেওয়া আছে ওপরে, ওই যে, এই যে এয়ার ভালভ।
ওই যে ওইটা
হ্যাঁ, আবার
এই তো আন্ডারগ্রাউন্ড করা হচ্ছে, এটা তো এই তো।
এইখানটা পুরোটা আন্ডারগ্রাউন্ড দিয়ে আসবে, আবার এখানে উঠছে, তলা দিয়ে গিয়ে আবার উঠছে, ওখান থেকে নেমে এই এসে আবার এই উঠে যাচ্ছে।
চলো।
এই জায়গাটার নাম কি?
এটা Chetla lock gate, Chetla lock gate এই সামনে।
ওয়েল্ডিং করো, ওই কাজটাই তো যাবে আমাদের। ওয়েল্ডিং করো, ওয়েল্ডিং করো।
এই চেতলায় লক গেটের সামনে কিছুটা কাজ বাকি রয়েছে, তা সম্পূর্ণ হয়ে গেলেই মোটামুটি এই পাইপ লাইনের কাজ সম্পন্ন হয়ে যাবে। এই বড় বড় পাইপগুলো সোজা চলে গেছে আদিগঙ্গার উপর দিয়ে গড়িয়া পর্যন্ত। গড়িয়া থেকে আবার দুটো লাইনে ভাগ হয়ে গেছে, একটা চলে যাবে কলকাতার দিকে, আর একটা চলে যাবে রাজপুর সোনারপুর পৌরসভার লস্করপুরে, যেখানে রয়েছে ট্রিটমেন্ট প্ল্যান্ট। সেই ট্রিটমেন্ট প্ল্যান্টের পাশে আর একটা লাইন চলে যাবে বারুইপুরের দিকে। আর ভূতঘাট থেকে লস্করপুর ট্রিটমেন্ট প্ল্যান্ট পর্যন্ত এই পাইপের দূরত্ব হচ্ছে 17.6 কিলোমিটার। প্রতিদিন ভূতঘাট থেকে 185 মিলিয়ন লিটার জল তোলা হবে, তার থেকে 45 মিলিয়ন জল দিয়ে দেওয়া হবে কলকাতা পৌরসভাকে, আর 16 মিলিয়ন লিটার জল চলে যাবে বারুইপুরে, আর 124 মিলিয়ন লিটার জল চলে যাবে লস্করপুর ট্রিটমেন্ট প্ল্যান্টে। এই ট্রিটমেন্ট প্ল্যান্টে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে জলকে পরিশোধিত করে পাঠিয়ে দেওয়া হবে ওভারহেড ট্যাঙ্কে। সেখান থেকে চলে যাবে রাজপুর সোনারপুর পৌরসভা 35টি ওয়ার্ডের বাড়ি বাড়ি। মোটামুটি এখন ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ শেষের দিকে, আর 23টি ওভারহেড যে ট্যাঙ্ক তাও কমপ্লিট। এই প্রকল্পে খরচ হচ্ছে আনুমানিক 100 কোটি টাকার মতন।
মানে জলের মধ্যে যে কাদা বালি যে নর্মাল যেটা আছে, এখানে কিছু তো সেডিমেন্ট এখানে হবে, তো সেইটাকে এখান থেকে বের করে দেওয়া হয় নিচের পাইপ আছে ড্রেন দিয়ে।
তলায় কি সেডিমেন্টেশন ট্যাঙ্ক আছে?
না, ট্যাঙ্ক নেই, ড্রেনের সিস্টেম আছে, ড্রেনের সিস্টেম আছে, ভালভ আছে।
সেই ড্রেনটা কি বাইরে চলে যাবে?
না, স্লাজ না। ধরুন যদি কোনো প্রবলেম হলো, আমার প্ল্যানটা এদিকে শাটডাউন নিতে হলো বা কিছু, জলটা আসবে এখান থেকে বাইপাস করে বেরোবে বা আপনার রিটার্ন করবে সোজা।
মানে রিটার্ন করবে স্যার,
মানে এখান থেকে নর্মাল সময় এটা বন্ধই থাকবে, কোনো এমার্জেন্সি পারপাস বা কোনো কারণে যদি বাইপাস করতে হয় তখন এটা খোলা হবে। বাইপাস দিয়ে ডিরেক্ট এখানে আপনার ওদিকে চলে যাবে ফিল্টার বেডে। এরপরে হচ্ছে জলটা এখানে এলো, এসে এখানে ওভারফ্লো করলো, করে আপনার এই গেট দুটো খোলা থাকবে, পরে খুলে এখানে দুটো চ্যানেলে আপনার এখানে নেক্সট চেম্বারে যায়, তাকে বলে হচ্ছে আপনার ফ্ল্যাশ মিক্সচার। ফ্ল্যাশ মিক্সচারের কাজ হচ্ছে আপনার জলের মধ্যে আমরা এখন যে কেমিক্যালটা মিশিয়েছি সেটা খুব হাই ফাস্ট দুটো অ্যাজিটেটার আছে, সেই অ্যাজিটেটার দিয়ে মিক্সিং করে জলটাকে সঙ্গে কেমিক্যালটা ওখানে মেশানো হবে। খুব পরিষ্কার, মানে অ্যালাম, অ্যালাম মানে হচ্ছে আমরা দুধে যেটা ছানা কাটা বলি, ফিটকিরি দিয়ে অ্যাসিড সেটা এখান দিয়ে আসবে। এই দেখুন নিচে দিয়ে জায়গা আছে যাওয়ার, এখান দিয়ে এসে এখানে হচ্ছে আপনার ফ্ল্যাশ মিক্সচার, এই এজিটেটারটা ঘুরবে আর কি, হাই স্পিড।
মানে ফ্লকুলেশনটা এখানে
ফ্লকুলেশন এখানে না, এখানে হচ্ছে আপনার ক্লারিফাই না, এটা হচ্ছে ফ্ল্যাশ মিক্সচার।
এটা ক্লারিফক একসাথে।
এখানে অনলি আপনার মিক্সিংটা হবে,
মানে অ্যালার্মগুলো যে দিল সেটা ভালো করে।
ভালো করে
হাই স্পিড স্টারার যেটা
হাই স্পিড মেশানো হয়ে গেল। ওইটা হচ্ছে এদিকে কমন চ্যানেল, এই চ্যানেল দিয়ে আপনার এইখানে আসবে, নেক্সট স্টেপে যাবে, সেটা হচ্ছে আপনার ক্লারিফাই এখানে আসে।
এগুলো সব আছে সব।
আর নিচে হচ্ছে আপনার এই যে এটা তো উপরে মিক্সিং, আর নিচে হচ্ছে একটা স্ক্র্যাপার দেখুন,
এদিকে আস।
এটা খুব আরো স্লো, এটা ঘোরে একটাই কারণে।
হ্যাঁ, এটা কভার থাকবে না তো?
হ্যাঁ না না, এরকম ওপেন,
কভার থাকবে না? দাদা একটু
ওপেন,
এরকম ওপেন, ওপেন, পুরো ওপেন, এগুলো কভার থাকার কোনো ব্যাপার না। সেন্টারে হবে, সেন্টারে হবে, এবং এইখান থেকে নিচে দিয়ে গিয়ে ওটা সরাসরি স্লাজে চলে যাওয়া।
সেন্টারে আচ্ছা,
এখান থেকে স্লাজটা যাবে কিভাবে?
এবার স্লাজ
বিশুই সরায়, বিশুই হোয়াইট করে মারি।
স্লাজ হবে না, স্লাজ ট্যাঙ্ক আছে।
ওই তো
এখানে হচ্ছে জলটা
ও
এটা হচ্ছে ইনক্লাইন প্লেনের উপর।
আমার নিচ থেকে যাবে।
না না না, এই লস্করপুরের ভিতরে ঢুকলাম তো। এই জায়গাটার নামটা কি কেউ বলতে পারছে না, যত জানি ও।
ওটা না করে যদি এখান থেকে স্লোপিং করে কেক কেটে
কেক কেক কেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে চলে যাওয়া, এইসবগুলো এরা ভাববে না।
করে হুম হ্যাঁ,
আমি একটা গ্র্যাভেলস বলে ফেলেছি, কারণ নর্থ ব্যারাকপুরে তো গ্র্যাভেলস পুরোনো সিস্টেম, টোটাল তো স্যান্ড, সসের স্যান্ড মানে আমার এখানে তো গ্র্যাভেলস ছিল, ওটাই বলে ফেলেছি, এই জন্য চুপ করে গেলাম।
এখানে জল আসছে, ওই জলটা যেটা ওখান থেকে আসছে। এবারে ফিল্ট্রেশন শুরু হলো, অ্যাকচুয়াল ফিল্ট্রেশন।
এখানে জলের কোনো ভরা থাকার
এর আগেরগুলো ছিল যেগুলো ছোট ছোট ওই এক পর্যন্ত ওখান থেকে নিয়ে এলো।
দুটো বই দাও, দুটো বই।
আসুন।
রাজপুর সোনারপুর পৌরসভা প্রতি বাড়ি বাড়িতে মাথাপিছু 135 লিটার করে জল দেওয়া হবে। এর থেকে যদি জলের বেশি প্রয়োজন পড়ে তাহলে অতিরিক্ত টাকা দিতে হবে। তার জন্য বসানো হচ্ছে মিটার। আর এই রিজার্ভার থেকে জল চলে যাবে প্রতিটি বাড়ি বাড়ি। তাই বসানো হয়েছে রাজপুর সোনারপুরে 35টি ওয়ার্ডের মধ্যে 23টি। তার কাজ মোটামুটি শেষের দিকে। এখন চূড়ান্ত ব্যস্ততা, কারণ পুজোর আগেই বাড়ি বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে।